আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদেরকে আসলে একটা জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। আসলে এটা অনেক দিন ধরে দেখতেছি, অনেক দিন যাবৎ আসলে না করে পারলাম না। তো এই যে দেখতেছেন এখানে যে একটা ট্রান্সমিটার বসানো, এই দুইটা ফিফটি, এখানে তিনটা ফিলার, একটা লোয়ার ফিলার আর দুইটা এই যে এর ফিলার। এই যে দেখুন, এটা কিন্তু একটা রাস্তা, ওই পাশ দিয়েও রাস্তা, এবার এই পাশেও রাস্তা, এটাও রাস্তা। আর এই যে এদিক দিয়ে দেখতেছেন এটা একটা ফার্ম হাউস, এই সামনে দিয়ে কিন্তু গাড়িগুলো আসে এই যে এদিক দিয়ে। তো আসলে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, এই যে ট্রান্সমিটারটা দেখছেন আর এই ফাঁকটা দেখছেন, এই ফাঁক দিয়ে কিন্তু প্রতিদিন এই দেখেন একটা অটো যাচ্ছে কীভাবে। শুধু এখানে অটো রিক্সা বলে বললে তাই নয়, এখানে মাইক্রোবাস বলেন, ছোটো পিক আপ বলেন, সকল ধরনের, এই যে সিএনজি যাচ্ছে, সব ধরনের গাড়ি এদিক দিয়ে যায়। আল্লাহ না করুক কখনও যদি ট্রান্সমিটার থেকে একটা বা ইলেকট্রিক শর্ট হয়, কোনো একটা যদি বিস্ফোরণ হয়, তখন গিয়ে এখানে কি হবে, যে নিচ দিয়ে যে গাড়িটা যায় তাদের কি অবস্থা হবে। আসলে পল্লী বিদ্যুতের আসলে এটা দেখা উচিত যে আসলে এখান থেকে জিনিসটা সরানো উচিত, যেহেতু এটা একটা রাস্তা হয়ে গেছে, হয়তো আগে এখানে রাস্তা ছিল না, যার কারণে এটা এখানে স্থাপন করা হয়েছে, কিন্তু এখন তো এটা রাস্তা হয়ে গেছে। এই যে দেখেন এই গাড়িগুলো এমনভাবে যায় রাস্তা একে তো ভাঙে, তারপরে এই যে অটো রিক্সাগুলো মাইক্রোগুলো যেভাবে এদিক দিয়ে যাচ্ছে, আল্লাহ না করুক কোন সময় যে কোন বিপদ এখান দিয়ে হয়ে যায়, আল্লাহ ভালো জানে।